এইরকম মজাদার একটা খাবার যদি দুপুরে খাবার টেবিলে থাকে তাহলে বাচ্চা থেকে বড় প্রত্যেকেই মাছ মাংস বাদ দিয়ে এক তরকারি দিয়েই 2 প্লেট ভাত খেয়ে নিতে পারবে নিমিষে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আর একটা রেসিপি নিয়ে। আজকে আমি শেয়ার করছি চিংড়ি মাছের শুটকি দিয়ে কচুর গাঁটির রেসিপি। এই জন্য প্রথমে একটা কড়াইতে আমি কচুর গাঁটি দিয়ে দিচ্ছি, এটাকে অনেকেই মুখী হিসেবে চেনেন। আর দিয়ে দিচ্ছি 2 কাপ পানি আর সামান্য একটু হলুদ। হলুদগুলো দেওয়ার পর আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নেব 10 থেকে 15 মিনিটের মতো। এতে করে কচুরমুখিগুলো ভালো করে সিদ্ধ হয়ে একটু নরম হয়ে আসবে। ততক্ষণে আমি চিংড়ি মাছের শুটকিগুলোকে একটু বেছে নিচ্ছি। অনেক সময় চিংড়ি মাছের শুটকির মধ্যে ময়লা থাকে, কাঁকড়ার পা থাকে, সেগুলোকে আমি একটু বেছে নিচ্ছি আর একটা বাটির মধ্যে নিয়ে আমি পানি দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। এতে করে চিংড়ি মাছগুলো একটু নরম হবে আর সাথে যদি বালু থেকে থাকে সেগুলো বের হয়ে যাবে। আর এই রান্নাটা করার জন্য আমি কাঁচামরিচ আর পেঁয়াজগুলোকে একটু বাটনার মধ্যে বেটে নিচ্ছি সামান্য একটু লবণ দিয়ে। আপনারা কাঁচামরিচ অথবা শুকনো মরিচের গুঁড়া দিয়েও রান্নাটা করে নিতে পারেন, তবে আমি আজকে বাটনার মধ্যে বেটেই করছি। কাঁচামরিচ আর পেঁয়াজগুলো যখন বেটে নেওয়া হয়ে যাবে তখন আমি গাটিগুলো সিদ্ধ হয়েছে কিনা একটু দেখে নেব। এদিকে গাটিটা আমার ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পানি ঝরিয়ে নিচ্ছি আর কড়াইটা ভালো করে গরম করে নিয়ে তাতে আমি রান্নার জন্য তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন আমি ধুয়ে বেছে রাখা চিংড়ি মাছের শুটকিগুলো দিয়ে দিচ্ছি আর সামান্য একটু হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে তুলে নেব চিংড়ি মাছের শুটকিটা। অবশ্যই অনবরত নেড়ে চেড়ে চিংড়ি মাছের শুটকিটা ভেজে নেব, এতে করে দুই পাশ সমানভাবে ভাজা হয়ে যাবে। চিংড়ি মাছের শুটকিগুলো লাল লাল হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। আর একই তেলে আমি যে মশলাটা বেটে রেখেছিলাম কাঁচামরিচের পেস্ট, সেগুলো দিয়ে দিচ্ছি। একটুখানি মিশিয়ে নেওয়ার পর আমি এখানে 1 টেবিল চামচ আদা আর রসুন বাটাও দিয়ে দিচ্ছি। আর এই তেলের মধ্যে কিন্তু আমি রান্নাটা করে নিচ্ছি, এখানে আমি অন্য কোনো তেল আর ব্যবহার করিনি। পেঁয়াজ মরিচগুলোকে একটু ভেজে নেওয়ার পর আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, যেহেতু আমি আগে হলুদ গুঁড়ো দিয়েছি। আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি পানি দিয়ে দিচ্ছি মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো ভালো করে বলক আসার জন্য। ভালো করে যখন বলক চলে আসবে তখন আমি এখানে হাফ টি স্পুনের মতো ধনিয়ার গুঁড়ো আর হাফ টি স্পুনের মতো জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে মিশিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যখন তেল ছেড়ে দিবে তখন আমি ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি আর একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আগে থেকে যে কচুরমুখিটা সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব এখন। দিয়ে মশলার সাথে ভালো করে মিশাতেও থাকবো আর চামচের সাহায্যে আমি একটু কচুরমুখিগুলোকে ভেঙে দেবো। যেহেতু আমি এটার ঘাটি করব সেজন্য আমি ভেঙে দিচ্ছি, আপনারা চাইলে আনামও রেখে দিতে পারেন।
আমি একদিকে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একটু চেপে চেপে দিচ্ছি। এভাবে করে মশলার সাথে আমি গাটিটা ভালো করে কষিয়েও নিচ্ছি। যখন কষানো হয়ে যাবে তখন আমি এখানে পর্যাপ্ত পানি দিয়ে দিব। আমার যতটুকু পানি লাগবে আমি ঠিক ততটুকু পানি দিয়েছি। এখন আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো ভালো করে বলক আসার জন্য। আর যখন ভালো করে বলক চলে আসবে তখন আমি কেটে রাখা ধনিয়া পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে চুলার জালটা বন্ধ করে দেব। এরপর পরিবেশন করছি। খুবই মজার একটা রেসিপি। কচুর গাটি যে খেতে পছন্দ করে না, এভাবে যদি একবার কচুর গাটিটা রান্না করে দেওয়া যায় সেও প্রেমে পড়ে যাবে, এরকম একটা রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের প্রত্যেকেরই ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস আর একটা শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন তারা আমার পেজটা ফলো দিবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ।